গরম গরম ভাত কিংবা খিচুড়ির সঙ্গে এমন খাবার থাকলে আর কিছুই লাগে না। বাঙালিদের পছন্দের খাবারের মধ্যে প্রতিদিনই থাকতে পারে এই খাবারের মেনুটি। ভাজা পোড়া কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে, তার মধ্যেই অন্যতম এই রেসিপি। লাগবে শুধু কাঁকরোল। আমি এখানে 4-5টি কাঁকরোল ব্যবহার করব আজকের এই মজার রেসিপির জন্য। কাঁকরোলের দুপাশে দুটি বটু ফেলে তারপর মাঝখান থেকে এভাবে চিড়ে নিচ্ছি। অবশ্যই কাঁকরোলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর চামচের এই যে ডাটাটা দিয়ে খুব ভালোভাবে এভাবে করে ভেতরের অংশটাকে উঠিয়ে নেব। এটা উঠানো খুবই ইজি, চাইলে কিন্তু ছোট সাইজের চায়ের চামচ দিয়েও তুলতে পারেন। সবগুলো উঠানোর পর আমি ভেতরের যে অংশগুলো সবগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ফেলে দেব না, এটা দিয়েই তৈরি হবে মজার এই খাবারটি। 3টা কাঁচা মরিচ, সামান্য ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে 4টি ফালি করে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিমাপটা অল্প হলেই হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, হলুদ আর মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ করে দিচ্ছি। সুন্দর কালার আসবে এবং স্পাইসি হবে। এখন এর মধ্যে সামান্য করে করে পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। ব্যাটার তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে এবার আমি লবণ পানিতে কিছুক্ষণ এই কাঁকরোলগুলোকে ভিজিয়ে রাখবো। আর কাঁকরোলের ভেতরের অংশগুলো যে নিয়েছিলাম সেগুলো ব্লেন্ডার জারে দুই একবার চাপ দিয়ে নিয়ে আসব। এই তো একদমই কিন্তু মিহি হয়ে গেল। চাইলে কিন্তু শিলপাটায়ও এই কাজটা করে নিতে পারবেন। এবার চলে যাব কিচেনে। একটা কড়াইয়ের মধ্যে 2-3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। 3-4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবার ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে ব্যবহার করব পাঁচফোড়ন মশলা হাফ চা চামচ পরিমাণ। কালারটা সুন্দর চলে আসলে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার কাঁকরোলের ভেতরের যে অংশগুলো ছিল সেটার পুর দিয়ে দিলাম। এখানে কাঁচা মরিচ দেওয়া ছিল সেজন্য কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করলাম না। এবার এটাকে এমনভাবে ভেজে নিব, একদমই কালারফুল মুচমুচে করে ভাজা করব। খেয়াল করলে বুঝতে পারবেন। এমন মুচমুচে হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম অবস্থায় আমি কাঁকরোলের ভেতরে দিয়ে দিব। এগুলোর পুরটা অনেক বেশি মজা হয়। এই পুর খুব ভালোভাবে এভাবে করে চেপে চেপে চামচ দিয়ে দিয়ে দিতে হবে। তারপর যে বেসনটা দিয়ে আমি ব্যাটার তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে এগুলার মুখগুলা বন্ধ করে দিব। এই তো মুখটা খুব সুন্দর করে সিল করে দিতে হবে।
আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে দিলেই হবে। আপনার মাছ মাংস কোনো কিছুই লাগবে না এটা তৈরি করলে, এত বেশি সুস্বাদু হয়। এবার সামান্য তেলে আমি ছেড়ে দিব। প্রথমে এই যে মুখটাকে একটু গরম তেলে দিয়ে তারপর সমান করে দিচ্ছি, যাতে করে এই মুখটা খুলে না যায়। খুব সাবধানে এই কাজটা করে নিলেই হবে। সবগুলো একইভাবে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হবে। অল্পতেই কিন্তু এই কাঁকরোলটা সেদ্ধ হয়ে যায়। যদি চান একটু আপনারা বেশি ফ্রাই করতে, সেক্ষেত্রে করে নিতে পারেন কালারফুল করে। আর যদি চান হালকা করতে, সেক্ষেত্রেও করে নিতে পারেন। এটার ডিশটা দেখতে বেশ সুন্দর হয়, খেতেও মজার। একবার হলো ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।